আজ ৯ই নভেম্বর রবিবার, দেখে নিন আজকের বাছাই করা ১৫টি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। অধীরকে শক্তিশালী বলে প্রশংসা শুভেন্দুর, বিজেপিতে যাবেন অধীর রঞ্জন। কেউ মারা গেলেই এরা দৌড়ে যাচ্ছে, শকুনের রাজনীতি করছে তৃণমূল আর বিজেপি, বললেন হুমায়ুন। SIR মানে NRC, এটা বলে ফর্ম নিচ্ছেন তৃণমূল নেতারাই, সকলকে বিভ্রান্ত করার অভিযোগ তুলছেন শুভেন্দু। ঠাকুরবাড়িতে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে শ্রদ্ধা নিবেদন করলেন শশী পাঁজা। বাংলা পলিটিক্সের সমস্ত খবর প্রতিদিন সকালে দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের B. Politics চ্যানেলটি। এবার আসছে বিস্তারিত সংবাদে। ২০২৬-এর বিধানসভা ভোটের আগে বাংলার রাজনীতিতে নতুন ঝড়। শনিবার সাংবাদিক বৈঠকে SIR ইস্যুতে তৃণমূলকে তুলোধনা করার মাঝেই বিজেপি নেতা শুভেন্দু অধিকারী কংগ্রেসের প্রাক্তন সভাপতি Adhir Ranjan Chowdhury প্রশংসা করলেন। বললেন, প্রণববাবু, সোমেন মিত্র, গনি খানের পর অধীরই বাংলার সবচেয়ে শক্তিশালী কংগ্রেস নেতা। মমতার সঙ্গে লড়তে চাইলে অধীরকে সরাতেন না রাহুল সোনিয়ারা। এই একটি মন্তব্যেই রাজনৈতিক মহলে আগুন। প্রশ্ন উঠেছে, কংগ্রেস দলে প্রায় অকেজো হয়ে যাওয়া অধীর কি পদ্মশিবিরে যোগ দিতে চলেছেন? দীর্ঘদিন তৃণমূলের কট্টর বিরোধী ছিলেন অধীর। ইন্ডিয়া জোটেও মমতার সঙ্গে টানাপোড়েন তৈরি করেছিলেন তিনি। কিন্তু দিল্লির কংগ্রেস মমতাকে খুশি রাখতে অধীরকে সরিয়ে শুভঙ্কর সরকারকে দায়িত্ব দেন। এখন অধীর প্রায় অন্তরালে। ঠিক এই সময় শুভেন্দুর এই প্রশংসা যে তাৎপর্যপূর্ণ তাতে সন্দেহ নেই। অনেকে মনে করছেন SIR এ মতুয়া রাজবংশী ভোটারদের নাম কাটার জেরে বিজেপির যে ক্ষতি হচ্ছে তার ড্যামেজ কন্ট্রোলে অধীরের মতো তৃণমূল বিরোধী মুখকে টানার চেষ্টা চলছে। অধীর এখনো মুখ খোলেননি, কিন্তু রাজনৈতিক নেতারা বলছেন ২০২৬-এর আগে বাংলার মানচিত্রে বড় ধরনের রদবদল হতেই পারে। সময় বলবে শুভেন্দুর গুণগান কি শুধুই কৌশল, নাকি সত্যিই বিজেপিতে আসছেন Adhir Ranjan Chowdhury?
আর কংগ্রেস তো ঘোষিত মমতা ব্যানার্জির বন্ধু। অধীর চৌধুরীকে যেদিনকে সরিয়েছে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি থেকে, সেদিনই সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীরা, মল্লিকার্জুন খাড়গেরা সিগন্যাল দিয়ে দিয়েছে যে আমরা মমতার সঙ্গে লড়বো না। মমতা ব্যানার্জির সঙ্গে লড়লে প্রিয়রঞ্জন দাসমুন্সী, সোমেন মিত্র, গনি খান চৌধুরী, প্রণব মুখার্জির পরে সবচেয়ে শক্তিশালী নেতা হিসেবে যিনি আত্মপ্রকাশ করেছিলেন কংগ্রেসের, তার নাম অধীর চৌধুরী। সত্যিকারে লড়তো অধীর চৌধুরীকে সরাতো না।
কেউ মারা গেলেই এরা দৌড়ে যাচ্ছে, শকুনের রাজনীতি করছে তৃণমূল আর বিজেপি, বললেন হুমায়ুন। SIR আতঙ্কে রাজ্যে মৃত্যুর মিছিল বাড়ছে। শুক্রবার উত্তর দক্ষিণবঙ্গ মিলিয়ে ৪ জনের মৃত্যু, মোট ৩ জন পুরুষ এবং একজন মহিলা। এই পরিস্থিতিতে বিজেপি এবং তৃণমূলকে কড়া কটাক্ষ করেন Humayun Kabir. তিনি বলেন, ভাগাড়ের শকুন যেমন মরা গরু খুঁজে বেড়ায়, বিজেপি আর তৃণমূল এখন খুঁজে বেড়াচ্ছে কেউ মরছে কিনা। তার অভিযোগ, SIR সহায়তার জন্য ক্যাম্প অফিস তৈরি হলেও ফোন করলে কেউ ধরছে না। জবাবে সরাসরি মাঠে নামছে তৃণমূল। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে গঠিত বিশেষ সহায়তা টিম শনিবার থেকে কাজ শুরু করবে। প্রথমে টিটাগড়, ডানকুনি, হুগলি, উলুবেড়িয়া ও প্রদীপ করের পরিবারের সঙ্গে দেখা করবেন টিম সদস্যরা। অভিষেকের ঘনিষ্ঠ মহলের বার্তা, SIR নিয়ে যেভাবে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়ানো হয়েছে তাতে বহু নিরাপরাধ মানুষ চরম মানসিক চাপে পড়েছেন। তৃণমূল সেই পরিবারের পাশে আছে এবং থাকবে। রাজনৈতিক মহল বলছে, এই পদক্ষেপে তৃণমূল জানিয়ে দিতে চাইছে, প্রশাসনিক সিদ্ধান্তের জেরে জনজীবনে যে ভয় ছড়িয়েছে তা মোকাবিলায় দল মানুষকে একা ছাড়বে না।
SIR মানে NRC, এটা বলে ফর্ম নিচ্ছেন তৃণমূল নেতারাই, সকলকে বিভ্রান্ত করার অভিযোগ তুলেছেন শুভেন্দু। শনিবার সকালে সাংবাদিক বৈঠকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী SIR ইস্যুতে তৃণমূলকে আক্রমণ করলেন। তার অভিযোগ, যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোশ্যাল মিডিয়ায় ঘোষণা করেছেন সবাই ফর্ম না পূরণ করলে তিনি করবেন না, সেই মমতাই বিএলওর কাছ থেকে এনুমারেশন ফর্ম নিয়েছেন। চন্দ্রিমা ভট্টাচার্য, মালা রায় সহ একাধিক তৃণমূল নেত্রীও ফর্ম নিয়েছেন। শুভেন্দুর প্রশ্ন, যিনি বলছেন সমস্ত নাগরিক ফর্ম পূরণ করুক, তার সমস্ত কথায় কি ভুয়ো ভোটার, মৃত ভোটার, বাংলাদেশি অনুপ্রবেশকারীরাও পড়ে? তিনি দাবি করেন, ৩১শে অক্টোবরের বৈঠকে তৃণমূল প্রতিনিধিরা SIR কে সমর্থন করেছিলেন, এখন বাইরে গিয়ে তাকেই NRC বলে মানুষকে ভয় দেখাচ্ছেন। বিজেপি নেতার হুঁশিয়ারি, মৃত ভোটার, ডুপ্লিকেট ভোটার এবং বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের নাম বাদ যাবেই, কিন্তু অত্যাচারিত হিন্দু সংখ্যালঘুরা সিএএ এর আওতায় সুরক্ষিত থাকবে। তিনি বলেন, তৃণমূল চায় অনুপ্রবেশকারীদের ভোট ব্যাংক বজায় রাখতে, তাই নির্বাচন আধিকারিকদের হুমকি, কমিশনের ওপর চাপ আর মানুষকে বিভ্রান্ত করে আসল সমস্যা থেকে দৃষ্টি ঘোরানো হচ্ছে, এটাই তৃণমূলের আসল দ্বিচারিতা।
তৃণমূল কংগ্রেস যারা বাইরে SIR কে NRC বলে মুসলিমদেরকে তাঁতাচ্ছে, যারা শরণার্থী হিন্দুদেরকে ভুল বুঝাচ্ছে যে সিএএ অ্যাপ্লাই করবেন না, সব বন্ধ হয়ে যাবে, ক্লোজ হয়ে যাবে, সব মিথ্যাচার, তারাই কিন্তু SIR কে অ্যাকসেপ্ট করেছে। যিনি SIR এর করতে দেব না, ঘির লুঙ্গি, आंदोलन हो जाएगी, पूरा घेराव कर दूंगा, नहीं करने दूंगी SIR, এইগুলো বলা রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল সুপ্রিমো SIR এর ফর্ম নিজের হাতে নিলেন বিএলওর কাছ থেকে।
ঠাকুরবাড়িতে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে শ্রদ্ধা নিবেদন করলেন শশী পাঁজা। শনিবার সকালে ঠাকুরবাড়িতে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করলেন রাজ্যের মন্ত্রী এবং তৃণমূল নেত্রী শশী পাঁজা। শ্রদ্ধা নিবেদনের পর কর্ণাটকের বিজেপি সাংসদের সাম্প্রতিক মন্তব্যের তীব্র নিন্দা করে তিনি বলেন, আজ আমরা দাঁড়িয়ে আছি ঠাকুরবাড়ির সামনে। এটি এমন জায়গা যা প্রত্যেক বাঙালির অনুপ্রেরণার কেন্দ্র, কিন্তু কর্ণাটকের বিজেপি সাংসদের যে ঔদ্ধত্য মন্তব্য আমরা শুনেছি তা শুধুই অপমানজনক নয়, সম্পূর্ণ দেশ বিরোধী। মন্ত্রী আরও বলেন, আমরা এই মন্তব্যের জন্য তার অবিলম্বে পদত্যাগ দাবি করছি, কারণ এমন মানুষ সংসদে থাকার যোগ্য নন। আমরা শুধু রাজনৈতিকভাবে নয়, মানসিক এবং সাংস্কৃতিক দিক থেকেও এই ইস্যুর সঙ্গে গভীরভাবে যুক্ত। গুরুদেব আমাদের কাছে দেবতার মতো, তার প্রতি অসম্মান মানে আমাদের আত্মপরিচয়ের প্রতি অসম্মান। দলের নির্দেশে এবার সিএএ ক্যাম্পে dilip Ghosh. ধীরে ধীরে আবার দলের কর্মসূচিতে ফিরছেন dilip Ghosh. গত কয়েক মাস মেদিনীপুরে ছোট ছোট সভায় থাকলেও এবার দলের নির্দেশে রাজ্যের বিভিন্ন জেলায় সক্রিয় হচ্ছেন প্রাক্তন বিজেপি সভাপতি। গত বৃহস্পতিবার মুর্শিদাবাদের এক সিএএ ক্যাম্পে যান dilip Ghosh. দীর্ঘ সময় সেখানে কাটিয়ে আবেদনকারীদের সঙ্গে কথা বলেন।
বিজেপি কর্মীদের সঙ্গে মিলে সহায়তা করেন। তিনি বলেন, এটা বিজেপির ক্যাম্প, সরকারি ক্যাম্প নয়। আমরা সরকারের মতো টাকা নিচ্ছি না, বিনা পয়সায় এই কাজ করছে বিজেপি কর্মীরা। দীর্ঘ বিতর্কের পর ফের সক্রিয় রাজনীতিতে ফিরছেন দিলীপ। দলের নির্দেশ মেনে সাংগঠনিক কাজে যুক্ত হয়ে প্রমাণ করছেন তিনি এখনো দলের অঙ্গ। রাজনৈতিক মহল মনে করছে 2026-এর বিধানসভা নির্বাচনে দিলীপ ঘোষকে ছাড়া সংগঠন সম্পূর্ণ করা কঠিন, তাই তাকে মাঠে নামানো হচ্ছে। সভা সমাবেশে দিলীপ অনুগামীদের উপস্থিতিও বেড়েছে। দলীয় সূত্রের খবর, রাজ্য জুড়ে ইতিমধ্যে 738টি সিএএ ক্যাম্প চলছে, লক্ষ্য 1100-র বেশি ক্যাম্প। রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য এই তথ্য জানিয়েছেন। পুকুরে ডুব দেওয়া নিয়ে রাহুলকে খোঁচা নরেন্দ্র মোদীর। বিহার নির্বাচনে দ্বিতীয় দফার ভোটের আগে শনিবার সীতামারিতে জনসভা থেকে রাহুল গান্ধীকে তীব্র খোঁচা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বেগুসরাইয়ে নৌকা থেকে জলে ঝাঁপ দিয়ে মাছ ধরার ভিডিও নিয়ে মোদী বলেন, কিছু বড় বড় লোক এখানে মাছ দেখতে আসছেন, জলে ডুব মারতে আসছেন, আসলে নির্বাচনে ভরাডুবের প্র্যাকটিস করছেন। চলতি সপ্তাহে বেগুসরাইয়ে জনসভার পর মৎস্যজীবীর সঙ্গে পুকুরে মাছ ধরতে নেমেছিলেন রাহুল। মুকেশ সাহানির সঙ্গে নৌকা থেকে ঝাঁপ দিয়ে কাদা জলে নামেন তিনি। সেই ভিডিও ঝড়ের গতিতে ভাইরাল হয়। ভোটের আগে আম জনতার ভরসা জেতার কৌশল বলে বিজেপি আগেই খোঁচা দিয়েছিলেন। করিমপুরে মহুয়া মৈত্রের রিসেপশন ঘিরে বিতর্ক, মাঠ ব্যবহারে প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন। নদিয়ার করিমপুরে শনিবার সন্ধ্যা থেকে উৎসবের আমেজ। তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র ও প্রাক্তন বিজেডি সাংসদ পিনাকি মিশ্রের রিসেপশনকে কেন্দ্র করে কোটি টাকার আলোকসজ্জা, বিশাল প্যান্ডেল, বাইরে থেকে আসা ক্যাটারিং দল, সব মিলিয়ে অভিজাত আয়োজন। করিমপুর রেগুলেটেড মার্কেটের ফুটবল মাঠে চলছে এই বিয়ের অনুষ্ঠান। প্রায় ৮,০০০ অতিথি আমন্ত্রিত। মুর্শিদাবাদের বেলডাঙ্গা থেকে দুটি বাসে এসেছে রাঁধুনি দল। বিকেল 3টের পর থেকে করিমপুর নতুন বাসস্ট্যান্ড এলাকা বন্ধ, গোটা করিমপুর কার্যত অচল। কিন্তু বিতর্কের কেন্দ্রে সেই মাঠ। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই মাঠে হিন্দু কীর্তন, বাউল উৎসব বা সাধারণ মানুষের কোনো ধর্মীয় অনুষ্ঠানের অনুমতি মেলেনি। অথচ সাংসদের ব্যক্তিগত বিয়ের রিসেপশনে একই মাঠে এত বড় আয়োজনের ছাড় মিলেছে। স্থানীয়দের প্রশ্ন, যে মাঠে সাধারণ মানুষ ধর্মীয় অনুষ্ঠান করতে পারে না, সেখানে কিভাবে সাংসদের ব্যক্তিগত অনুষ্ঠানের অনুমতি দেওয়া হলো? চলতি বছরের 30শে মে বার্লিন প্রাসাদের ছাদে পিনাকি মিশ্রের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন মহুয়া। 65 বছরের পিনাকি এবং 51 বছরের মহুয়া দুজনেই দ্বিতীয় বিবাহ। ভিড় এড়াতেই বার্লিন বেছে নেওয়া হয়েছিল। প্রশাসন এখনো কোনো মন্তব্য করেনি। রাজনৈতিক মহল বলছে, ভোটের মুখে এই বিতর্ক তৃণমূলের অস্বস্তি বাড়াবে। বিএলএ দিতে পারল না আইএসএফ, ঘুরে ঘুরে ফর্ম ফিল আপ করে দিচ্ছেন নওশাদ। SIR ইস্যুতে ব্যাকফুটে আইএসএফ, বিএলএ দিতেই পারল না নওশাদের দল। রাজনৈতিক কর্মসূচিতে এসে পিঠ বাঁচাতে নিজেই ফর্ম ফিল আপ করছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। সুযোগ বুঝে একযোগে সমালোচনা করল তৃণমূল বিজেপি। প্রশ্ন উঠেছে, এখানেও কি সিপিএম এর ওপরেই ভরসা করছে আইএসএফ? SIR ঘোষণার পর ময়দানে নেমেছে সব দল। ভাঙড়ের শওকত মোল্লা বড় মঞ্চ করে বিএলএ বুথ সভাপতি সদস্যদের প্রশিক্ষণ দিচ্ছেন, কিন্তু আইএসএফ কোথায়? বিএলএ দিতেই পারেনি। আনরিকগনাইজড পার্টি হওয়ায় বিএলএ দেওয়ার এখতিয়ার নেই নওশাদদের। বাড়ি বাড়ি বিএলওদের সঙ্গে যাচ্ছে তৃণমূল, বিজেপি, সিপিএম, কিন্তু আইএসএফ এর কোনো প্রতিনিধি নেই। ভাঙড়ে মোট 286টি বুথ, তৃণমূল দিয়েছে 286টিতেই বিএলএ, সিপিএম 105টি, বিজেপি 78টি। নওশাদ নিজে কর্মসূচিতে গিয়ে ফর্ম ফিল আপ করছেন। প্রশ্ন করলে তিনি বলেন, আমরা রেজিস্টার্ড পার্টি কিন্তু রেকগনাইজড নয়, তাই বিএলএ দেওয়া যায় না, তবে আমি মানুষের পাশে আছি। 2026-এর আগে সবচেয়ে চর্চিত কর্মসূচিতে ব্যাকফুটে আইএসএফ কে সিপিএম এর ওপরে ভরসা করতে হবে, প্রশ্ন রাজনৈতিক মহলের। অ্যাকাউন্টে ফিরল 55 লক্ষ টাকা, কিন্তু কেন্দ্রকে নিশানায় রাখলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কি বললেন? ব্যাংক জালিয়াতিতে হারানো 55 লক্ষ টাকা ফিরে পেলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। শুক্রবার সকালে এসবিআই থেকে বার্তা আসে টাকা ক্রেডিট হয়েছে, তবে উদ্ধার হয়েছে নাকি ব্যাংক ক্ষতিপূরণ দিয়েছে তা এখনো স্পষ্ট নয়। কল্যাণ বলেন, আজ আমি সাংসদ বলেই হয়তো এই টাকা ফিরে পেলাম, কিন্তু সাধারণ মানুষ হলে কি হতো ভাবুন। যদি কেউ মেয়ের বিয়ের জন্য টাকা জমিয়ে রাখে আর সেটাই উধাও হয়ে যায়, তাহলে তার কেমন অবস্থা হবে? প্রতারকরা তার 2001 থেকে 2026 সালের ডরম্যান্ট বিধানসভা শাখার অ্যাকাউন্ট ব্যবহার করে পার্লামেন্ট শাখা থেকে 55 লক্ষ টাকা তছরূপ করে। সাইবার অপরাধ শাখায় অভিযোগ দায়ের হয়েছে। কেন্দ্রকে কটাক্ষ করে কল্যাণ বলেন, ইডিকে দিয়ে অনেকে অনেক কিছু করাচ্ছে, কিন্তু ডিজিটাল জালিয়াতিদের ধরতে আলাদা শাখা কেন খোলা হচ্ছে না? সাধারণ গ্রাহকদের নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। জোটেনি পাতাও, ছেঁড়া কাগজে মিড ডে মিল খাচ্ছে পড়ুয়ারা। বিজেপি শাসিত মধ্যপ্রদেশে অমানবিক ছবি। মধ্যপ্রদেশের শেওপুর জেলার হুলপুর গ্রামের সরকারি স্কুলে ছেঁড়া কাগজের টুকরোর ওপর মিড ডে মিল খাচ্ছে পড়ুয়ারা। থালা তো দূর, পাতাও নেই। খোলা আকাশের নিচে রুটি ভাত দেওয়া হচ্ছে। ভাইরাল ভিডিওটি দেখে সমাজ মাধ্যমে নিন্দার ঝড় ওঠে। ঘটনা নজরে আসতেই নড়ে চড়ে বসে প্রশাসন। স্কুলের প্রিন্সিপালকে বরখাস্ত করা হয়েছে। মিড ডে মিলের দায়িত্বে থাকা সংস্থাকেও সরিয়ে দেওয়া হয়েছে। কেন এমনভাবে খাবার দেওয়া হলো তা নিয়েও তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছেন জেলা কালেক্টর অর্পিতা ভার্মা। রাজনৈতিক মহল বলছে, বিজেপি শাসিত রাজ্যের সরকারি স্কুলের শোচনীয় অবস্থা এই ঘটনায় প্রমাণিত। 2023 নির্বাচনের আগে বিজেপি ইস্তিহারে মিড ডে মিলের মান উন্নতির প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু তা শুধুই প্রতিশ্রুতি থেকে গিয়েছে বলে স্পষ্ট। তৃণমূল কর্মী কিনা বিজেপির বিএলএ, চাঞ্চল্যকর অভিযোগে তোলপাড় জগদ্দল। আতপুর 124 নম্বর বুথে বিজেপির বিএলএ মনোনীত নিখিল দাস, কিন্তু নিখিল কাজ করছেন তৃণমূলের ক্যাম্প অফিসে। তার চাঞ্চল্যকর দাবি, আগে বিজেপি করতাম, কয়েক বছর তৃণমূলের সঙ্গে যুক্ত, বিজেপি আমাকে বিএলএ মনোনীত করেছে, সেটা আমি জানি না। তৃণমূলের কটাক্ষ, বিজেপির লোক নেই তাই তৃণমূল কর্মীদেরই বিএলএ করতে হচ্ছে। বিজেপির পাল্টা তো ভয় দেখিয়ে নিখিলকে তৃণমূল বলে পরিচয় দেওয়ানো হচ্ছে। 2019 সাল থেকে নিখিল সক্রিয় তৃণমূল কর্মী। অর্জুন সিং বিজেপিতে যাওয়ার পর থেকেই তৃণমূলে, কোনোদিন বিজেপিতে যায়নি, অথচ আশ্চর্যজনকভাবে তার নাম বিজেপির বিএলএ তালিকায়। বিজেপি নেতা প্রিয়াংশু পান্ডে বলেন, নিখিল নিজে ছবি দিয়েছেন, সই করেছেন, এখন সঞ্জয় শ্যাম পাশে বসিয়ে শিখিয়ে দিচ্ছেন। নিখিল বারবার বলছেন কিভাবে আমার নাম বিজেপির তালিকায় গেল জানি না।
কোটি কোটি টাকার সম্পত্তি হিসেব দিতে না পারায় গ্রেফতার কলকাতা পুরসভার ইঞ্জিনিয়ার। কি বললেন মেয়র? কোটি কোটি টাকার হিসেব বহির্ভূত সম্পত্তির অভিযোগে গ্রেফতার কলকাতা পুরসভার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পার্থ চোংদার। শুক্রবার দুর্নীতি দমন শাখা তাকে গ্রেফতার করে আদালতে হাজির করায়। সূত্রের খবর, বেতনের সঙ্গে সম্পদের কোনো সঙ্গতি নেই। বোলপুরে পার্থের নামে বাংলো, কলকাতায় একাধিক ফ্ল্যাট, স্ত্রী এবং শ্বশুর শাশুড়ির নামে বিভিন্ন ব্যাংকে কোটি টাকা জমা, গোল্ড বন্ড, বিমা, বিদেশ যাত্রার ইতিহাস। অনেকদিন ধরেই আতশ কাচের নিচে ছিলেন পার্থ। 2023-এ পুরসভা দুর্নীতি দমন শাখায় অভিযোগ করে তাকে সাসপেন্ড করা হয়। মেয়র ফিরহাদ হাকিম বলেন, আমরা তাকে সাসপেন্ড করেছিলাম, ভিজিলেন্সের কাছে পাঠিয়েছিলাম, তাদের ব্যবস্থা নেওয়ার ক্ষমতা নেই, তাই দুর্নীতি দমন শাখায় পাঠানো হয়। আমি মেয়র হওয়ার পর 3 বছর অন্তত বদলির নীতি নিয়েছি। কয়েক হাজার ইঞ্জিনিয়ারের মধ্যে তথ্য এলে তবেই জানা সম্ভব। খবর আজকের মতো এখানেই শেষ, আবার আসছে আগামীকাল সকালে।